আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি গ্রাম নামের স্টেশনের চতুর্থ পর্ব। আজ যে গ্রাম নামে তিনটি স্টেশন তুলে ধরব সেগুলি হলো এক গোপালপুর গ্রাম, দুই আদিসপ্তগ্রাম আর তিন মধ্যমগ্রাম। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওর প্রথম গ্রাম নামের স্টেশনটি হলো গোপালপুর গ্রাম। এখন ট্রেন দাঁড়িয়ে রয়েছে গোপালপুর গ্রাম স্টেশনে। স্টেশনের চারপাশের ভিউটা জাস্ট দেখুন, কি দারুণ লাগছে। পুরো গ্রাম্য পরিবেশ দিয়ে ঘেরা একটি স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের হাওড়া রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের বীরভূম জেলার আহমদপুর কাটোয়া লাইনে স্টেশনটি অবস্থিত। কাটোয়া জংশন স্টেশন থেকে গোপালপুর গ্রাম স্টেশনের দূরত্ব বিয়াল্লিশ কিলোমিটার। গোপালপুর গ্রাম স্টেশনের কোড হল জিপিএলজি। স্টেশনটিতে একটি প্ল্যাটফর্ম রয়েছে। এই স্টেশনটি চালু হয় উনিশশো সতেরো সালে। আহমদপুর স্টেশনের দিকে যেতে গোপালপুর গ্রাম স্টেশনের পরবর্তী স্টেশন হলো চৌহাট্টা, আর কাটোয়া জংশন স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো লাভপুর। আহমদপুর থেকে কাটোয়া পর্যন্ত এই রেলপথটি হলো সিঙ্গেল লাইন। উনিশশো সতেরো সালে McLeod light railway company Ahmadpur থেকে কাটোয়া পর্যন্ত এই রেলপথটি নির্মাণ করে। তখন এই রেলপথটি ছিল ন্যারোগেজ রেলপথ। উনিশশো ছেষট্টি সালে ম্যাকলিওড লাইট রেলওয়ে কোম্পানির হাত থেকে এই ন্যারোগেজ রেলপথের পরিচালনার দায়িত্ব নেয় ভারতীয় রেল। দু হাজার তেরো সালে এই ন্যারোগেজ রেলপথটি পুরোপুরি বন্ধ হয়ে ব্রডগেজে রূপান্তরের কাজ শুরু হয়ে যায়। গোপালপুর গ্রাম স্টেশন সম্পর্কে ও এই রেলপথ সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। চলুন তাহলে এবার আজকের ভিডিও দ্বিতীয় গ্রাম নামের স্টেশনটিতে যাওয়া যাক। আজকের ভিডিওর দ্বিতীয় গ্রাম নামের স্টেশনটি হলো আদিসপ্তগ্রাম। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের হাওড়া রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের হুগলি জেলা হাওড়া বর্ধমান মেন লাইনে স্টেশনটি অবস্থিত। হাওড়া স্টেশন থেকে আদিসপ্তগ্রাম স্টেশনের দূরত্ব একচল্লিশ কিলোমিটার। আদিসপ্তগ্রাম স্টেশনের কোড হল এডিএসটি। স্টেশনটিতে মোট তিনটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে তিনটি।
এই স্টেশনটি চালু হয় আঠারোশো পঞ্চান্ন সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় উনিশশো আটান্ন সালে। বর্ধমানের দিকে যেতে আদিসপ্তগ্রাম স্টেশনের পরবর্তী স্টেশন হলো মগরা, আর হাওড়ার দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো ব্যান্ডেল জংশন। কারা কারা প্রথমবার এই আদিসপ্তগ্রাম স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন কিন্তু। এই স্টেশনের চারপাশের পরিবেশটা ছিল খুবই সুন্দর, মন মুগ্ধ করা পরিবেশ। আদিসপ্তগ্রাম স্টেশন সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। ভিডিওটা স্কিপ না করে স্টেশনের চারপাশের পরিবেশটা দেখতে কেমন দেখতে থাকুন আমার সাথে। ট্রেন এখন যাচ্ছে বর্ধমানের দিকে। ট্রেন এখন আদিসপ্তগ্রাম স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। চলুন তাহলে এবার আজকের ভিডিওর তৃতীয় গ্রাম নামের স্টেশনটিতে যাওয়া যাক। আজকের ভিডিওর তৃতীয় গ্রাম নামের স্টেশনটি হলো মধ্যমগ্রাম। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদাহ রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার শিয়ালদাহ বনগাঁ লাইনে স্টেশনটি অবস্থিত। শিয়ালদাহ স্টেশন থেকে মধ্যমগ্রাম স্টেশনের দূরত্ব সতেরো কিলোমিটার। মধ্যমগ্রাম স্টেশনের কোড হলো এম এম জি। স্টেশনটিতে মোট তিনটি প্ল্যাটফর্ম রয়েছে। এই স্টেশনটি চালু হয় উনিশশো ছয় সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় উনিশশো বাহাত্তর সালে। বনগাঁ স্টেশনের দিকে যেতে মধ্যমগ্রাম স্টেশনের পরবর্তী স্টেশন হলো হৃদয়পুর, আর শিয়ালদাহর দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো নিউ ব্যারাকপুর। কারা কারা প্রথমবার এই মধ্যমগ্রাম স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন কিন্তু। মধ্যমগ্রাম স্টেশন সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। আজকের এই ভিডিওতে তিনটি গ্রাম নামের স্টেশনের মধ্যে কোন স্টেশনের নামটি আপনাদের বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। আমাদের ট্রেন এখন যাচ্ছে বনগাঁর দিকে। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।